দর্শক, cricfrenzy Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল হাবিব। আমি নিশ্চিত আপনারা এতদিন ধরে অপেক্ষা করেছিলেন এবং অবশেষে অপেক্ষার প্রহরটা কিন্তু শেষ হচ্ছে। অপেক্ষা ছিল বাংলাদেশ ইন্ডিয়া প্রথম টেস্টের, অপেক্ষার প্রহরটা শেষ হচ্ছে, কারণ রাত পোহালেই চেন্নাইয়ের এম.এ. চিদাম্বরম স্টেডিয়ামে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্টে মুখোমুখি হবে ভারত বনাম বাংলাদেশ। এই টেস্ট সিরিজ নিয়ে, বিশেষ করে এই চেন্নাই টেস্টটা নিয়ে ভারত বাংলাদেশ দুই দেশের মানুষজনের মধ্যে অনেক জল্পনা কল্পনা, এবং জল্পনা কল্পনার কারণটা মূলত বাংলাদেশই ক্রিয়েট করে দিয়েছে। কারণ এক মাসও হয়নি, এক মাসেরও কম সময় আগে পাকিস্তানকে 2-0 ব্যবধানে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করে এসেছে টাইগাররা। এই কারণে বাংলাদেশি মানুষজনের মধ্যে আগ্রহটা বেশি যে কবে আবার টাইগাররা টেস্ট খেলতে নামবে ভারতের এগেনস্টে, ভারতের এগেনস্টে আবার কবে শান্তর দল ভালো খেলবে। অপরদিকে ভারতের মানুষজন বলুন অথবা সাবেক ক্রিকেটার বলুন, তাদেরও আগ্রহ বাংলাদেশ দলকে নিয়ে বেড়েছে, কারণ পাকিস্তানে দলটা ভালো করেছে। যদিও আগ্রহ বেড়েছে ইন্ডিয়ার মানুষজনের, ইন্ডিয়ার সাবেকদের, কিন্তু তারা আসলে বিশ্বাস করেন না যে বাংলাদেশ ভারতকে হারাতে পারে। বাংলাদেশের মানুষজন অবশ্য পুরো উল্টো অবস্থানে আছে। এবার বাংলাদেশের মানুষজন বিশ্বাস করছে টেস্টেও ভারতকে হারানো সম্ভব এবং এবারই সেটা সম্ভব হবে। আসলে যদি আপনি নিরপেক্ষ জায়গা থেকে চিন্তা করেন, তাহলে এই যে দুই দলের মধ্যে রাইভালরি অথবা দুই দলের মধ্যে শক্তিমত্তার পার্থক্য হিসাব করে বাংলাদেশে কি আসলে জেতা সম্ভব ভারতের এগেনস্টে কোনো টেস্ট ম্যাচ, নাকি ভারতের গ্রেডটা যেটা বলছেন যে বাংলাদেশ পাত্তাই পাবে না সেটাই সঠিক হবে? এই দুই দলের মধ্যে হিসাব নিকাশটা একটু করব। আর একাদশ কেমন হতে পারে বাংলাদেশ দলের এবং ভারত দলের, এটা নিয়েও একটু আলোচনা করব এবং কন্ডিশন নিয়ে, পিচ নিয়ে টুকটাক কথাবার্তা হবে। শুরুতেই যদি একাদশ নিয়ে কথা বলি, তাহলে বাংলাদেশের একাদশে পাকিস্তানে তিনজন পেসার খেলতে দেখেছিলাম আমরা। এটা নিশ্চিতভাবেই চেন্নাইতে পেসার একজন কমবেন এবং বাংলাদেশ দল তিনজন স্পিনার নিয়ে কিন্তু মাঠে নামতে চাইবে। সেক্ষেত্রে তিনজন স্পিনারের সাথে দুজন পেসার সহ পাঁচজন বোলার থাকবেন, সাথে মিরাজ, সাকিব সহ মোটামুটি 7 জন থেকে 8 জন ব্যাটারও কিন্তু থাকবেন। আমি যদি একটু ক্লিয়ার করে আপনাদের একাদশটা বলে দিই, তাহলে শুরুতে আবারও সাদমান ইসলাম এবং জাকির হাসান অনিক, এ দুজনকেই, সাদমান ইসলাম এবং জাকির হাসান এ দুজনকেই আমরা ওপেনিং করতে হয়তো বা দেখব। সেক্ষেত্রে সাদমান এবং জাকিরের ওপেনিংয়ের পরে 3 নম্বরে থাকবেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, 4 নম্বরে থাকবেন মুমিনুল হক, 5 নম্বরে থাকবেন মুশফিকুর রহিম, 6 নম্বরে যদি আমরা পাকিস্তানে দেখেছিলাম সাকিব আল হাসান আসছেন, তবে আমি চাইবো 6 নম্বরে যদি লিটন দাসকে খেলানো যায় তাহলে এটা ভালো হতে পারে আমাদের জন্য। 7 নম্বরে সাকিব আল হাসান, 8 নম্বরে মুশফিকুর রহিম, 9 নম্বরে taijul islam, 10 নম্বরে থাকছেন hasan mahmud, যেহেতু আগের টেস্টে তিনি একটা ফাইফার পেয়েছেন। 11 নম্বরে কে থাকবেন? এখানে কিন্তু অপশন থাকছে আপনার কাছে বেশ কয়েকটা অপশন থাকছে। তাসকিন থাকছেন, নাহিদ রানা থাকছেন, খালেদ আহমেদ থাকছেন এবং নাইম হাসান আরও একজন স্পিনার, তিনিও কিন্তু থাকছেন। যেহেতু অলরেডি তাইজুল, সাকিব এবং মিরাজ তিনজন স্পিনার হয়ে যাচ্ছে, তাই নাইম হাসান সম্ভবত থাকবেন না। খালেদ যেহেতু পাকিস্তানে কোনো ম্যাচ পাননি, তাই খালেদ হয়তো চেন্নাইতেও থাকবেন না। সুতরাং আমাদের হাতে অপশন কমে এলো দুটা, আইদার নাহিদ অথবা তাসকিন আহমেদের, দুজনের মধ্যে যে কোনো একজন কিন্তু চেন্নাই টেস্টে খেলবেন। আমার মনে হয় শেষ পর্যন্ত নাহিদ রানাকেই চেন্নাই টেস্টে খেলানো হবে। এর পেছনে কারণ আছে কয়েকটা, তার মধ্যে অন্যতম কারণ ওয়ার্কলোডের যে একটা ব্যাপার আছে। তাসকিন আহমেদের এই যে বোলিং আর্ম, এই বাহুতে একটু মাসেল টিয়ার আছে, তার পেশিতে একটু চির ধরা আছে এবং এই অবস্থায় কিন্তু তাসকিন অনেক হিসাব নিকাশ করে ম্যাচ খেলেন। মাঝে কিন্তু তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন টেস্টও খেলবেন না, সেখান থেকে ফিরে এসেছেন এবং আবার টেস্ট স্কোয়াডেও আছেন। তাই আমার মনে হয় সামনে যেহেতু টি-20 সিরিজও আছে ইন্ডিয়ার এগেনস্টে, সেখানে যেহেতু তাসকিন বেশি ভাইটাল হবেন, তাই অ্যাটলিস্ট প্রথম ম্যাচটাই হয়তো বা তাসকিনকে বসানো হতে পারে, নাহিদ রানাকে খেলানো হতে পারে। নাহিদ রানার খেলার আরও কিছু কারণ আছে, সেটা হলো যে যখন আপনার কাছে এমন একজন বোলার থাকবে যিনি 150 কিলোমিটার পার আওয়ার গতিতে বল করতে পারেন, তাহলে যে কোনো মাটিতে যে কোনো অপোনেন্টের এগেনস্টে আপনি সেই বোলারকেই কিন্তু খেলাতে চাইবেন। নাহিদ রানার কাছে এই ব্যাপারটা আছে। আর এসজি বলে খেলা হবে, এসজি বল দ্রুত নরম হয়ে যায়, পুরাতন হয়ে যায়, এই নরম বলে কিন্তু পেস দেওয়া কঠিন। সেক্ষেত্রে নাহিদ রানার মতো একজন বোলার যদি নরম বলে 140-র উপর বল করতে পারেন, যদি বাউন্সার দিতে পারেন কন্টিনিউয়াসলি, সেটা কিন্তু বাংলাদেশ দলের জন্য ভালো হবে। তাই সব দিক বিবেচনায় সম্ভবত তাসকিনকে বসিয়ে নাহিদ রানাই এগিয়ে থাকবেন চেন্নাইতে ম্যাচ খেলার ব্যাপারে। বাংলাদেশের একাদশে দুই পেসার যারা থাকবেন তারা সম্ভবত hasan mahmud এবং নাহিদ রানাই হতে যাচ্ছেন। ইন্ডিয়ার একাদশটা কেমন হবে? ইন্ডিয়ার একাদশও আমার মনে হয় দুই পেসার এবং তিনজন স্পিনার নিয়ে সাজানো হবে, সাথে কিন্তু ব্যাটাররাও থাকবেন। ইন্ডিয়ার ওপেনিং করতে আসবেন ক্যাপ্টেন রোহিত শর্মা, সাথে থাকবেন যশস্বী জয়সওয়াল। নম্বর 3-এ থাকার কথা শুভমন গিলের, নম্বর 4-এ থাকবেন বিরাট কোহলি, নম্বর 5-এ KL Rahul, নম্বর 6-এ থাকবেন ঋষভ পান্থ, নম্বর 7-এ থাকবেন রবীন্দ্র জাদেজা, নম্বর 8-এ থাকবেন ravichandran ashwin, নম্বর 9-এ থাকবেন কুলদীপ যাদব, নম্বর 10-এ থাকবেন অবশ্যই জাসপ্রীত বুমরাহ এবং নম্বর 11-তে মোহাম্মদ সিরাজেরই থাকার কথা। এই হলো 11 জন, এই 11 জন নিয়েই ইন্ডিয়ার মাঠে নামার কথা। এখন যে পরের ব্যাপারটা, যে দুই দলের যে শক্তিমত্তার হিসাব, এখান থেকে চিন্তা করে বাংলাদেশের মানুষজন যে ভাবছে ইন্ডিয়াকে হারানো সম্ভব হবে এবার, এটা কি আসলেই সম্ভব হবে নাকি অলীক কল্পনা? দেখুন, আপনি যদি খাতা কলম নিয়ে বসেন ইন্ডিয়া এবং বাংলাদেশের হিসাব নিকাশ করতে, তাহলে ইন্ডিয়া যে কোনো দিন যে কোনো মুহূর্তে যোজন যোজন মাইল এগিয়ে থাকবে বাংলাদেশের চেয়ে। সেক্ষেত্রে বাংলাদেশ ম্যাচ জিতে যাবে ইন্ডিয়ার সাথে, এমন যদি আপনি চিন্তা করেন শুধু শক্তিমত্তা দেখে, তাহলে আপনি বোকার স্বর্গেই বসবাস করছেন। তবে এখানে আরও কিছু ব্যাপার আছে। ব্যাপারটা হলো ইন্ডিয়া টেস্ট ম্যাচ থেকে, টেস্ট ক্রিকেট থেকে দূরে আছে প্রায় মার্চের পরে April, May, June, July, August, September, প্রায় 6 মাস ইন্ডিয়া কিন্তু টেস্ট ক্রিকেট খেলে না। সবশেষ টেস্ট ম্যাচ ইন্ডিয়া খেলেছিল মার্চ মাসে নিজেদের দেশের মাটিতে ইংল্যান্ডের এগেনস্টে। এরপরে তাদের প্রস্তুতি বলতে ছিল এই 3-4 দিনের ক্যাম্প এম এ চিদাম্বরম স্টেডিয়ামে, এবং দুলীপ ট্রফির একটা ম্যাচ কিন্তু খেলেছেন কিছু কিছু ক্রিকেটার, কেউ কেউ খেলেননি, বুমরা খেলেননি, কোহলি খেলেননি, রোহিত শর্মা খেলেননি। সুতরাং এই যে প্র্যাকটিসের জায়গাটা, এখানে খানিকটা আমার মনে হয় ঘাটতি ইন্ডিয়ার থেকেই গেল। এবং আরও একটা ব্যাপার যেটা, ইন্ডিয়ার এই সিরিজ দিয়ে কিন্তু মৌসুম শুরু হচ্ছে। এই সিরিজে 2টা ম্যাচ খেলার পরে ইন্ডিয়া নিউজিল্যান্ডের এগেনস্টে 3টা ম্যাচ খেলবে, এরপর নভেম্বরে অস্ট্রেলিয়ায় গিয়ে অস্ট্রেলিয়ার এগেনস্টে 5টা টেস্ট খেলবে, 10টা টেস্ট মোট খেলবে ইন্ডিয়া নেক্সট 6-7 মাসের মধ্যে। সেই সিজনটা ইন্ডিয়ার এখান থেকে শুরু হচ্ছে। সুতরাং শরীরে যে একটা জড়তা থাকার ব্যাপার, এটা কিন্তু ইন্ডিয়ার ক্রিকেটারদের মধ্যে থাকতে পারে। যেহেতু দীর্ঘদিন তারা টেস্ট খেলেনি, এক্ষেত্রে যে মনোযোগের ব্যাপার, এখানেও খানিকটা ঘাটতি ইন্ডিয়ার থাকতে পারে। বাংলাদেশি বোলাররা যদি ইন্ডিয়ান ব্যাটারদের টানা অফ স্ট্যাম্পের বাইরে বল করে যেতে পারে, অথবা টানা যদি একই লেন্থে বল করে যদি পরীক্ষা নিতে পারে, মনোযোগের ঘাটতি ইন্ডিয়ার ব্যাটারদের ঘটতে পারে। এবং এই জায়গাটা দীর্ঘদিন ধরে যে টেস্ট ম্যাচ থেকে দূরে আছে ইন্ডিয়া, এটাই বাংলাদেশের জন্য প্লাস পয়েন্ট হতে পারে। কারণ বাংলাদেশ প্রায় 1-1.5 মাস প্র্যাকটিস করেছে নিজেদের মাটিতে, এরপরে পাকিস্তানের এগেনস্টে টেস্ট খেলতে গেছে, সে 2টা টেস্ট খেলার পরে 2 সপ্তাহের ব্যবধানেই কিন্তু ইন্ডিয়ার এগেনস্টেও আবার টেস্ট খেলতে নেমে যাচ্ছে। তাই এই প্র্যাকটিসের ব্যাপারটায় দুই দল একেবারে মেরুর দুই প্রান্তে আছে, এবং যেহেতু এখানে ভালনারেবল একটা পয়েন্ট হতে পারে ইন্ডিয়ার জন্য, তাই বাংলাদেশ এই জায়গাটা টার্গেট করতে পারে। তবে বাংলাদেশ যে এই একটা বিষয়ের জন্য ম্যাচে ফেভারিট হয়ে যাবে সেটাও কিন্তু নয়। ভারতের কাছে কিন্তু বেশ কিছু অস্ত্র আছে, যেসব অস্ত্রের সাথে বাংলাদেশ খুব বেশি অভ্যস্ত নয়। এবং এই দুই অস্ত্রকে যদি আপনি বলতে চান তাহলে সেই দুই অস্ত্র হবেন জাসপ্রীত বুমরাহ এবং কুলদীপ যাদব। দেখুন, বাংলাদেশ ব্যাটাররা ট্রেডিশনালি রিস্ট স্পিনের এগেনস্টে একটুখানি দুর্বল। ডানহাতি লেগ স্পিনার বলুন অথবা বাঁহাতি চায়নাম্যান বোলার বলুন, এই ধরনের বোলারদের এগেনস্টে বাংলাদেশ ব্যাটাররা খুব ভালো কিন্তু করতে পারেন না। ট্রেডিশনালি যদি আপনি দেখেন, রাশিদ খানের এগেনস্টে বাংলাদেশি ব্যাটাররা খুব বেশি ভালো করেন না। কুলদীপ যাদব যখনই বাংলাদেশের এগেনস্টে খেলেন তখনই তিনি ভালো করেন। এবং আমার মনে হয় এই যে বাংলাদেশি ব্যাটাররা ট্রেডিশনালি একটু দুর্বল রিস্ট স্পিনের এগেনস্টে, এই কারণেই কুলদীপ যাদবকে খেলানো হচ্ছে চেন্নাইতে, এবং চেন্নাইতে কুলদীপ যাদব খুবই ভয়ানক হতে পারেন। ravichandran ashwin তার ঘরের মাঠ, টেস্ট ক্রিকেটই তার ধ্যান জ্ঞান, ক্রিকেটই তার ধ্যান জ্ঞান। আশ্বিন একটা বড় রিস্ক ফ্যাক্টর হতে পারেন বাংলাদেশের জন্য। তারপর রবীন্দ্র জাদেজা, তিনিও ওয়াইল্ডলি ওল্ড কাস্টমার, তিনিও একটা বড় থ্রেট হতে পারেন। জাসপ্রীত বুমরার থ্রেটটা আমার মনে হয় সবচেয়ে বড় থ্রেট হবে। সেদিন একটা স্ট্যাটস দেখছিলাম, 195টা ম্যাচ খেলে ফেলেছেন জাসপ্রীত বুমরাহ, এর মধ্যে বাংলাদেশের এগেনস্টে খেলেছেন মাত্র 9টা ম্যাচ, 4টা টি-20, 5টা ওয়ানডে, এবং কোনো টেস্ট কিন্তু বাংলাদেশের এগেনস্টে খেলেননি। এবার বুমরা টেস্টও খেলতে আসবেন বাংলাদেশের এগেনস্টে, তাই এই বুমরার বোলিংটাও বাংলাদেশের জন্য বড় একটা চ্যালেঞ্জ হবে। নতুন বল বলুন অথবা রিভার্স সুইং বলুন, বুমরার এই বোলিং অ্যাকশনের সাথে এই পেসের বল কিভাবে সামলায় বাংলাদেশ ব্যাটাররা, এটা একটা বড় দেখার বিষয় হবে।
What I am trying to say is যে ইন্ডিয়ার বোলিং অ্যাটাকটা কিন্তু বেশ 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 ভয়ানক বাংলাদেশি ব্যাটারদের জন্য। ইনফ্যাক্ট আপনি যদি বলেন ইন্ডিয়ার ব্যাটিং অ্যাটাক বেশি ভয়ঙ্কর নাকি বোলিং অ্যাটাক বেশি ভয়ঙ্কর, আমি বলবো বোলিং অ্যাটাক বেশি ভয়ঙ্কর। কারণ ওই যে বললাম ব্যাটারদের মাঝে এই মনোসংযোগের ঘাটতির একটা ব্যাপার ঘটানো যেতে পারে, যেহেতু তারা দীর্ঘদিন টেস্টের মধ্যে নেই। কিন্তু বোলারদের কিন্তু আপনার ব্যাটারদেরই সামলাতে হবে। তাই মূলত আমার মনে হয় ইন্ডিয়ার বোলিং সাইডটাই বড় থ্রেট হবে বাংলাদেশ ব্যাটারদের জন্য, এবং ইন্ডিয়ার বোলিংটাই ইন্ডিয়াকে এই সিরিজে এগিয়ে রাখবে। তাহলে এই সিরিজে বাংলাদেশের যদি ম্যাচ জিততেই হয় তাহলে কি করতে হবে? বাংলাদেশের যদি ম্যাচ জিততেই হয় সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাটারদের জ্বলে উঠতে হবে। বাংলাদেশ ব্যাটারদের মোটামুটি 400 রান করার সক্ষমতা রাখতে হবে। যদি বাংলাদেশ ব্যাটাররা 400 রান করতে পারে সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশও ম্যাচ জেতার একটা জোর দাবি রাখতে পারবে। সব মিলিয়ে যদি আমি ছোট্ট করে বলি তাহলে অবশ্যই ইন্ডিয়া ফেভারিট, অবশ্যই ইন্ডিয়া 2-0-তে এই সিরিজটা জিততে চাইবে, অবশ্যই ইন্ডিয়া 2-0-তে এই সিরিজ জেতার সক্ষমতা আছে। কিন্তু অনেক যদি কিন্তু হিসেব যদি মেলে, বাংলাদেশ দল যদি একটু হিসেব কষে খেলতে পারে, ঠিক যেমনটা খেলেছিল তারা পাকিস্তানে, বাংলাদেশ দল যদি ওই সেশন বাই সেশন খেলতে পারে তাহলে ইন্ডিয়াকে টাফ টাইম দেওয়া সম্ভব। এবং কানপুরে একটা টেস্ট, চেন্নাইতে একটা টেস্ট হবে। এই দুই টেস্টের মধ্যে আমার মনে হয় চেন্নাই টেস্টেই বাংলাদেশের সম্ভাবনা একটু হলেও বেশি থাকবে কানপুরের তুলনায়। কারণ ওই যে বললাম দীর্ঘদিন পরে ইন্ডিয়া টেস্ট খেলতে আসছে, এই সুযোগটাই বাংলাদেশ কাজে লাগাতে চাইবে। সুতরাং বাংলাদেশের যদি ম্যাচটা জিততে হয় হিসাব নিকাশ করে খেলতে হবে এবং ব্যাটারদের দায়িত্ব কাঁধে তুলে নিতে হবে। তাহলে কোন দল এগিয়ে থাকছে বললাম এবং একাদশ নিয়ে আলোচনা করলাম। এবার কন্ডিশন নিয়ে একটু আলোচনা করা দরকার। দেখুন চেন্নাইতে দুই রঙের মাটির পিচ আছে, লাল মাটির পিচ, কালো মাটির পিচ। এবং ধারণা করা হচ্ছে লাল মাটির পিচেই কিন্তু ম্যাচ হবে বাংলাদেশের এগেনস্টে, এবং লাল মাটির পিচে বেশি স্পিন ধরবে বলেই শোনা যাচ্ছে। এবং ট্রেডিশনালি চেন্নাইয়ের পিচে স্পিন ধরে, ওডিআই ওয়ার্ল্ড কাপেও আমরা দেখেছি চেন্নাইতে খানিকটা হলেও স্পিন ধরেছিল। এবং চেন্নাই যে স্পিনের ডেন, স্পিনারদের ডেন, ভারতের একটা দুর্গ স্পিনারদের জন্য। এটা যদি আপনি চেন্নাইতে লাস্ট কটা ম্যাচ খেলা হয়েছে এটা দেখলে আপনি বুঝবেন। চেন্নাইতে লাস্ট 5টা ম্যাচ ইন্ডিয়া খেলেছে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার এগেনস্টে, এবং ইন্ডিয়া যখনই ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়াকে চেন্নাইতে স্বাগত জানায় তখনই কিন্তু ইন্ডিয়া জিতে যায়। মজার ব্যাপার হলো গত প্রায় 2 দশক ধরে চেন্নাইতে কিন্তু কোনো এশিয়ান টিমের এগেনস্টে ইন্ডিয়া খেলেনি, কারণ চেন্নাইতে ওই যে স্পিন বেশি হয়, ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার চেয়ে স্পিনে এগিয়ে আছে বাংলাদেশ। এটাও একটা ইন্টারেস্টিং বিষয়। তাই চেন্নাইয়ের পিচে স্পিন ধরবে তাতে কোনো সন্দেহ নাই। দেখার বিষয় হবে জাদেজা, আশ্বিন, কুলদীপের দল এগিয়ে যায় নাকি বাংলাদেশের সাকিব, তাইজুল, মিরাজের যে ত্রয়ী তারা এগিয়ে যায়। সুতরাং এই দুই স্পিনের লড়াইটা কিন্তু জমজমাট হবে। কিন্তু কন্ডিশন এবং পিচ বলছে যে এই মাঠে স্পিন ধরবে এবং স্পিনাররাই ম্যাচের সবচেয়ে বড় প্রভাবক হতে পারে। আরও একটা বিষয় স্বাভাবিকভাবেই চলে আসবে, সেটা হলো গরম। চেন্নাই যেহেতু চেন্নাইয়ের মাঠটা মহাসাগর থেকে, সাগর থেকে 1 কিলোমিটারের মধ্যেই কিন্তু চেন্নাইয়ের মাঠটা, মেরিনা বিচ থেকে 1 কিলোমিটারের মধ্যে। এবং চেন্নাইতে ট্রেডিশনালি প্রচণ্ড গরম পড়ে, সাগরের তীরে যে শহরগুলো সেগুলোতেও প্রচণ্ড গরম পড়ে। আপনারা যারা চট্টগ্রামে কিংবা কক্সবাজারে আছেন তারাও বুঝবেন প্রচণ্ড গরম পড়ে। এবং এই মুহূর্তেই সেপ্টেম্বরেও চেন্নাইতে 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু আছে। এই বিষয়টার সাথেও বাংলাদেশকে কিন্তু মানিয়ে নিতে হবে এবং এই বিষয়টার সাথেই মানিয়ে নিয়ে সেশন বাই সেশন সামনে এগিয়ে যেতে হবে। আর এই টেস্টের আরেকটা যেটা ভাইটাল ব্যাপার হতে পারে সেটা হলো টস। উপমহাদেশে আপনি যখনই টস জিতবেন, টস জিতে আপনি আগে ব্যাটিং নেবেন, এখানে আর কোনো চিন্তা ভাবনা আপনার করার দরকার নাই। বিশেষ করে চেন্নাইয়ের মতো মাঠে, চেন্নাইয়ের মতো পিচে আপনি টস জিতলে আগে ব্যাটিং নেবেন। কেন ব্যাটিং নেবেন? কারণ চেন্নাইতে দিন যত গড়াবে, টেস্ট ম্যাচের বয়স যত বাড়বে, তত বেশি পিচ ব্যাটারদের জন্য কঠিন হবে, তত বেশি পিচে স্পিনাররা তাদের জাদু দেখাতে পারবে। তাই বাংলাদেশ যদি টসটা জিতে যেতে পারে চেন্নাইতে প্রথম দিনের সকালে, তাহলে অবশ্যই আগে ব্যাটিং নিতে চাইবে এবং আগে ব্যাটিং নিলে বাংলাদেশকে 400 রানের মতো করতে হবে। যদি বাংলাদেশ আগে ব্যাটিং পায় চেন্নাইতে এবং 400টা রান করতে পারে, তাহলে কিন্তু ম্যাচ খুবই জমে যাবে। সেক্ষেত্রে আগে ব্যাটিং নিয়ে 400 রান করতে পারলে বাংলাদেশ এই ম্যাচ জিতে যাবে, এই স্বপ্ন আপনি আসলেই দেখতে পারবেন। প্র্যাকটিক্যালি বাংলাদেশের তখন এই ম্যাচটা জিতে যাওয়া সম্ভব হবে। তো সব মিলিয়ে এমনই ছিল সব কিছুর সাম আপ, যে বাংলাদেশ আন্ডারডগ হয়েই নামছে বা ইন্ডিয়াই ফেভারিট থাকছে এই ম্যাচে। কিন্তু যদি বাংলাদেশ টস জেতে, যদি বাংলাদেশের ব্যাটাররা 400 রান করতে পারে এবং যদি ইন্ডিয়ার যে একটা অনভ্যস্ততা ক্রিয়েট হয়েছে গত 6 মাস ধরে তারা টেস্ট খেলে না, এই জায়গাটায় যদি বাংলাদেশ হিট করতে পারে, তাহলে এই চেন্নাইতে যে কোনো কিছুই কিন্তু সম্ভব হবে। দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আশা করছি আবার আপনাদের সাথে খুব দ্রুতই দেখা হবে bangladesh india test নিয়ে, তখন আরও কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ক্রিকেট রিলেটেড সবশেষ খবর জানতে cricfrenzy-র সাথেই থাকবেন।